সিলেটে বিপিএলের আঠারোতম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে একের পর এক রেকর্ড ভেঙে ঢাকা ক্যাপিটালস পেয়েছে একশো উনপঞ্চাশ রানের বিশাল জয়। রোববার সিলেটে দুর্বার রাজশাহীর বিপক্ষে বিপিএলের ম্যাচে বিস্ফোরক সেঞ্চুরি হাঁকান ঢাকা ক্যাপিটালসের ওপেনার লিটন দাস। আট চার সাত ছক্কায় চৌচল্লিশ বলে তুলে নেন টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম শতক। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে দ্রুততম এবং বিপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুতগতি সেঞ্চুরি এখন লিটনের। এই রেকর্ড ভাগাভাগি করেছে ক্রিস গেইলের সঙ্গে। ইউনিভার্স বস খ্যাত গেইলও চৌচল্লিশ বলে সেঞ্চুরি করেছিলেন দুই হাজার বারো সালে সিলেট রয়্যালসের বিপক্ষে। বিপিএল ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড পাকিস্তানের আহমদ শাহজাদের। দুই হাজার বারো সালে রাজশাহীর বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন মাত্র চল্লিশ বলে। প্রথম ব্যাটিংয়ে নেমে লিটন দাস ও তানজিদ হাসান তামিমের বিস্ফোরক ব্যাটিংয়ে বিপিএলের ইতিহাসের সর্বোচ্চ রানের রেকর্ড গড়ে এক উইকেটে দুইশো চুয়ান্ন রানে। এরপর রাজশাহী মাত্র একশো পাঁচ রানেই গুটিয়ে যায়। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড লিটনের বিয়াল্লিশ চার ও ষোলো ছক্কায়। লিটন দাসের পর তানজিদ তামিমও সেঞ্চুরি করেন এবং বিপিএলে একাধিক সেঞ্চুরি করা বাংলাদেশের দ্বিতীয় খেলোয়াড় হিসেবে নাম লেখান। তাদের দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপও বিপিএল ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি। ঢাকার দলটি বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান করার পাশাপাশি প্রথম উইকেটে সর্বোচ্চ পার্টনারশিপের রেকর্ডও ভেঙেছে। রাজশাহী একেবারে বিপর্যস্ত হয়ে পড়ে। পাওয়ার প্লের ছয় ওভারে তারা চার উইকেট হারিয়ে চৌত্রিশ রান তোলে এবং পরবর্তীতে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। ঢাকা ক্যাপিটালসের হয়ে দুইটি উইকেট নেন মুকিদুল ইসলাম মুগ্ধ, আবু জায়েদ রাহি, মোসাদ্দেক হোসেন সৈকত এবং ফারমানুল্লাহ এবং একটি উইকেট নেন Mustafizur Rahman. News desk, M S Sports.